বলি 이거 보자 গতকালের যে সাজা ঘোষণা হলো সেখানে আপনাদের তরফ থেকে আপনার কতটা হ্যাঁ কি বলবেন গতকালের এই সাজা ঘোষণার বিচার একজনকেই তথি সাব্যস্ত করলো এবং মাত্র যাবজ্জীবন দিল কি বলবেন জজের ওপর আমরা পূর্ণ আস্থা রেখেছিলাম জজ তার আস্থার মর্যাদা মর্যাদা রেখেছেন सीबीआई তার যে সঞ্জয় রেগেস্ট ঠিকমতন মতন প্রমাণ তত্ত্ব প্রমাণ দিতে পারেনি বলেই তার যাবজ্জীবন হয়নি মানে সাজা মৃত্যুদণ্ড হয়নি এবং এই বিষয়টা নিয়ে মুখ্যমন্ত্রী দেখা গেল হাইকোর্টে আমরা পুরো কালকে রায়ের কপি হাতে পাবো এবং পড়বো দেখে আমরাই সিদ্ধান্ত নেব ওনাকে যত ব্যস্ত হয়ে এগিয়েছে কোনো কিছু মুখ্যমন্ত্রীকে কারণ উনি এতদিন যা করেছেন আর যেন উনি না করেন আমাদের কাছে এটাই আমাদের কারণ ছিল উনি বলেছেন যে ওটা যদি রাজ্য সরকারের হাতে থাকত তাহলে আগে তিনটে উনি অনেক কথা বলতে পারেন উনি তো সমস্ত বক্তব্য আমার লোড করে ওনার সিপি ওনার রেসিপি পেজেন্ট থেকে সমস্ত অনলাইন গুলো করেছে উনি সেগুলো দেখতে পাচ্ছেন না প্রথম থেকে আপনারা কি হাইকোর্টে মুভ করছেন এইটা এই চ্যালেঞ্জ করে আমরা বললাম তো রায়ের কপি আমাদের কাছে হাতে আছে আমরা আগে দেখি বিষয়টা স্টেটে কি জজ বলেছেন তারপরে আমরা মাটি গাড়া থেকে শুরু করে গুড়া বিভিন্ন জায়গাতে থেকে মাটি গড়ারBatchNorm এর সঙ্গে গতকাল আমার কথা হয়েছে ওনারা খুব হতাশ এবং দু মাস দেখবেন তারপরে ওনারাই উনি নিজেই অনশনে বলবেন বলে কালকে আমাকে বলেছেন

অ্যাপোজ করেছি যে আমরা টাকা দিয়ে আমার মেয়েরকে কে যায়নি এখানে বিচার চাইতে এসেছি এবং উনি বলেছেন দেখুন বিষয়টা আমার আমার হাত পা বাধা আইনের কাছে যেটা লিপ্ত হয় আমি সেটা লিখেছি এটা আপনার যা করেছি মানে সিবিআই ঠিক মতো সঠিক সঠিক কালকে সঞ্জয়ের ফাঁসি হয়নি ওকে ধন্যবাদ